দর্শক আসসালামু আলাইকুম। আজ 18ই নভেম্বর রোজ সোমবার। বর্তমান অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা হাটের পাশে সারিয়া ভাইয়ের খামারে। আর সারা ভাই কেমন একটা বাচ্চা দেখতে পাচ্ছি সারা ভাইয়ের কাছে, এটা আপনাদের কাছে দেখাবো আর এটার দরদাম সম্পর্কে একটু ধারণা দেবো। চলেন সারা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শুরুতে আপনার পরিচয়টা দিবেন ভাই।
ভাই আমার নাম মোহাম্মদ শাহজাহান হোসেন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা হাটের পাশে ভাই।
আজকে কি করে দেখাবেন ভাই?
আজকে একটা বাচ্চা আছে ভাই, অরিজিনাল জাতের বাচ্চা ভাই। এটা হচ্ছে ভাই অরিজিনাল বাহামা বাচ্চা ভাই।
বাহামা?
জি ভাই।
এটা কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি ভাই।
এটার বয়স কেমন হবে ভাই?
এটা আনুমানিক 4 মাস প্লাস ভাই। অরিজিনাল মুন্ডি দেখেন ভাই, বাচ্চা বকনা বাচ্চা ভাই, এই যে অরিজিনাল মুন্ডি ভাই।
মাথাটা একটু দেখা যায় অরিজিনাল মুন্ডি ঠোঁটটাও দেখছি ভাই গোলাপি।
জি ভাই, বাহামা জাতের অরিজিনাল দেখেন, এই যে দর্শক ভাইরা দেখেন, এটা 100-র ভিতরে 100% হবে ভাই।
আচ্ছা, এটার উলানটা একটু যদি
দেখেন, এই যে ভাই, এই যে ভাই তলা ভালো করে দেখেন ভাই।
চারটি নিপল চার জায়গায় আছে এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে এটার দাম কেমন রাখছেন?
জি ভাই। ভাই এটার দাম 75,000 টাকা ভাই, এটার দাম জি ভাই, সামান্য 75,000 টাকা ভাই, একবার মাত্র ভাই।
75,000 এখানে
এই দামে বাচ্চা প্রায় কোনো পাবেন না ভাই।
এখানে কি দরদাম করতে পারবে ভাই?
ভাই দরদাম এখন হালকা কিছু কম আছে ভাই, বেশি নাই, হালকা কিছু কম আছে ভাই। মানে এই পার্সেন্টের মানের বাচ্চা ভাই এই দামে কোনো জায়গায় পাবেন না ভাই। বাচ্চা দেখেন একবার কোয়ালিটি পূর্ণ ভাই, 100%-এর ভিতরে 100% ভাই। বাচ্চা মুন্ডি বকনা।
আচ্ছা,